মাগরিবের নামাজ আদায় করে রওনা দিলাম বউবাজারের পথে। পথের ধারে বাতিগুলো একে একে জ্বলছিল। আর বউবাজার পৌঁছে দেখি চমৎকার এক লাভ আকৃতির লাইটিং, যেন ভালোবাসার আলোয় ভেসে যাচ্ছে চারপাশ। সেখানে দাঁড়িয়ে আমি অপেক্ষা করতে লাগলাম আমার বন্ধু আব্দুল আজিজের জন্য। আজিজ এলে আমরা একসাথে বউবাজারটাকে একটা চক্কর দিলাম। হালকা বাতাস, পথের কোলাহল আর রঙিন আলোয় যেন শহরটাও আমাদের সঙ্গে হাঁটছিল। ভাবছিলাম কোথায় বসা যায়, কি খাওয়া যায়। যদিও সময় ছিল একটু টাইট, কারণ এশার নামাজ পড়তেও তাড়াতাড়ি ফিরতে হবে। শেষমেশ ঢুকে পড়লাম একটা ফুচকার দোকান। অর্ডার করলাম ফুচকা, চটপটি আর ঝালমুড়ি। এইসব খাবার সত্যি বলতে কি অগণিতবার খেয়েছি, তবুও যেন প্রতিবার নতুন স্বাদে জাগিয়ে তোলে জিভকে। দামে কম, মানে ভালো। এই খাবারগুলো যেন পুরনো বন্ধুর মতো, বারবার ফিরে যেতে ইচ্ছে করে। খুব বেশি অপেক্ষা করতে হলো না, খাবার চলে এলো। ধীরে ধীরে খেতে খেতে একটা ঠান্ডা পানীয় নিই, আর সেই সঙ্গেই শেষ হলো আমাদের ছোট্ট কিন্তু সুখের সন্ধ্যা।